2001 সাল ভারত বাংলাদেশ সীমান্তে বড়াইবাড়ি যুদ্ধ। বড়াইবাড়ি যুদ্ধে ভারতীয় 178 জন সেনা নিহত হয় এবং তার বিপরীতে বাংলাদেশের মাত্র 3 জন বিডিআর সেনা নিহত হয়। বর্তমান প্রজন্ম হয়তো এই ইতিহাস ভুলেই গেছে। আজকের ভিডিওতে এই বড়াইবাড়ি যুদ্ধের ইতিহাস নিয়ে আলোচনা করব। 2001 সালের এপ্রিল মাস ভারত ও বাংলাদেশ সীমান্তে ঘটে যায় এক অবিশ্বাস্য যুদ্ধ। ভারতীয় বিএসএফ এবং বাংলাদেশ রাইফেলস, বর্তমান বিজিবি, মুখোমুখি হয় রক্তক্ষয়ী সংঘর্ষে। ফলাফল, ভারতের 178 জন সেনা নিহত হয় আর বাংলাদেশ হারিয়েছে মাত্র 3 জন। কি হয়েছিল সেদিন, কেনই বা এই যুদ্ধ বাঁধল, আজ আমরা জানাবো এই বিস্ময়কর সত্য যা অনেকেই জানেন না। 2001 সালের 16 থেকে 17 এপ্রিল ভারতীয় বিএসএফ হঠাৎই বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করে। তারা দাবি করেছিল এই অঞ্চল ভারতের অংশ, কিন্তু বাংলাদেশ রাইফেলস জানিয়ে দেয় এটি আমাদের ভূমি, কোনো অনুপ্রবেশ বরদাস্ত করা হবে না। কিন্তু ভারতীয় বাহিনী সতর্কবার্তা উপেক্ষা করে এগিয়ে আসে। বাংলাদেশ রাইফেলস বিজিবি তখন তাদের সতর্কবার্তা আরও জোরালো করে। ভারতীয় সেনারা পিছু না হটায় শুরু হয় গোলাগুলি। সীমান্ত জুড়ে মুহূর্তেই বুলেটের ঝড় বইতে থাকে। দুই দেশের বাহিনী সম্মুখ যুদ্ধে জড়িয়ে পড়ে। এই যুদ্ধে ভারতীয় সেনারা প্রচণ্ড চাপে পড়ে যায়, কারণ তারা এমন শক্ত প্রতিরোধের আশা করেনি। বাংলাদেশের সীমান্ত রক্ষীকারী প্রতিরোধ গড়ে তোলে অবিশ্বাস্য দক্ষতায়। ফলাফল, 178 জন ভারতীয় বিএসএফ সদস্য প্রাণ হারায়, অনেকেই আহত হয়ে পিছু হটতে বাধ্য হয়। আর বাংলাদেশ মাত্র 3 জন সৈনিক শহীদ হন। এমন অসম এক ফলাফলে ভারত হতবাক হয়ে যায়। এই সংঘর্ষের পর ভারতের রীতিমতো হতভম্ব হয়ে পড়ে। তারা বাংলাদেশকে হুমকি দিতে থাকে, কিন্তু বাংলাদেশ জানিয়ে দেয় আমরা আত্মরক্ষার জন্য লড়েছি, অগ্রাসনের জন্য নয়। এক পর্যায়ে কূটনৈতিক আলোচনার মাধ্যমে পরিস্থিতি শান্ত করা হয়। এই লড়াই প্রমাণ করে দিয়েছিল যে বাংলাদেশ কখনো তাদের সার্বভৌমত্বের সাথে আপোষ করবে না। বিজিবি বাহিনীর এই সাহসী প্রতিরোধ ইতিহাসে এক গৌরবময় অধ্যায় হয়ে থাকবে। আপনি কি মনে করেন বাংলাদেশ যথাযথ প্রতিক্রিয়া দেখিয়েছে? এই যুদ্ধ কি আমাদের জন্য গর্বের, নাকি এটা ছিল এক কূটনৈতিক ব্যর্থতা? আপনার মতামত কমেন্টে জানান। এমন চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন।